Lok Sabha নির্বাচনে দামামা বেজে গিয়েছে। বিজেপি, কংগ্রেস সহ বড় বড় দলগুলির প্রার্থী তালিকাও প্রায় সম্পূর্ণ প্রকাশ হয়ে গিয়েছে। বিজেপির প্রার্থী তালিকায় স্বাভাবিকভাবেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকেই একাধিক কেন্দ্রীয় মন্ত্রীও লড়ছেন নির্বাচনে, কিন্তু সেখানে দেখা যায়নি একজনের নাম, কেন্দ্রীয় অর্থমন্ত্রী NIRMALA SITHARAMAN। এবার কি লোকসভা নির্বাচনে তিনি লড়ছেন না? সেই উত্তর অবশেষে পাওয়া গেল খোদ অর্থমন্ত্রীর কাছ থেকেই। লোকসভা নির্বাচনে লড়ার জন্য প্রয়োজনীয় টাকা নেই, বক্তা দেশের অর্থমন্ত্রী NIRMALA SITHARAMAN। আর এই কারণেই বিজেপি প্রস্তাব দেওয়া সত্ত্বেও লোকসভা ভোটে লড়তে চাননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তাকে অন্ধ্রপ্রদেশ কিংবা তামিলনাড়ু থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ভোটে লড়ার যথেষ্ট টাকা নেই, এই যুক্তি দিয়ে সেই প্রস্তাব খারিজ করে দেন তিনি। লোকসভা ভোটে লড়ার প্রস্তাব পাওয়ার পর তিনি কি করেছিলেন সে কথা জানিয়ে মন্ত্রী জানান, আমি এক সপ্তাহ কিংবা 10 দিন সময় নিয়েছিলাম, তারপর শুধু বললাম না, লড়ার মতো টাকা আমার নেই। টাকা ছাড়াও ভোটে লড়ার একাধিক সমস্যার কথাও জানিয়েছেন NIRMALA SITHARAMAN। তিনি জানিয়েছেন, অন্ধ্রপ্রদেশ কিংবা তামিলনাড়ু যেখানেই ভোটে দাঁড়াই সেখানে জেতার জন্য একাধিক মাপকাঠি রয়েছে। প্রশ্ন হচ্ছে, আপনি কি সেখানকার গোষ্ঠী কিংবা ধর্মের মানুষ? আমি বলবো না, আমি মনে করি না আমি ওটা করতে পারবো। দলের কাছেও আমি কৃতজ্ঞ যে তারা আমার যুক্তি গ্রহণ করেছেন। তাই জানিয়ে রাখি, আমি লোকসভা নির্বাচনে লড়ছি না। দেশের অর্থমন্ত্রী তিনি, অথচ তার কাছে নির্বাচনে লড়ার মতো টাকা নেই কেন? এই প্রশ্ন করা হলে NIRMALA SITHARAMAN জানান, দেশের টাকা আমার নয়, আমার বেতন, উপার্জন, সঞ্চয় আমার নিজস্ব, সেটা দেশের অর্থ নয়। অর্থমন্ত্রী জানিয়েছেন, নিজে লোকসভা নির্বাচনে না লড়লেও অন্য প্রার্থীদের হয়ে তিনি প্রচার করবেন। High news network.